হ্যালো নমস্কার, আমি Anusri Pradhan বলছি। তোমাদের প্রত্যেকে বলি গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও সুস্থ আছি। সকাল থেকে সারাদিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদের সেখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে পুরো কাল থেকে বৃষ্টি এখনও কমছে না, এত পরিমাণে বৃষ্টি। সেই জন্য ভাবলাম যে বৃষ্টিতে কিছু একটা করি। তোমাদের সেখানে বৃষ্টি হচ্ছে? বেকার বসে আছি, এই জন্য ভাবলাম বৃষ্টিতে কিছু একটা বানিয়ে ফেলি। কি বানাচ্ছি প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমি বৃষ্টিতে কি বানাচ্ছি পুরো ভিডিওটা দেখো। এত পরিমাণে বৃষ্টি, মাথার চুল তো পুরো ভিজে গেছে। আমাদের গ্রামে বাড়ি, বাইরে বেরোলেই ভিজে যেতে হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি, এই জন্য চুলটা শুকাচ্ছি। তোমাদের সেখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাও। আমি কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। কিছু একটা বানাই, আমার ছেলে বলল মা একটা কিছু বানিয়ে ফেলো, এই জন্য ভাবছি একটা কিছু বানাচ্ছি। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, দিলে বুঝতে পারবে কি বানাচ্ছি।
10টা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পিঁয়াজি বানাবো, কাটা আরম্ভ করে দিয়েছি। আর একটা আলু, ছোট সাইজের আলু নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নিব। একটা বাঁধাকপি নিয়েছি, বাজার থেকে কিনে নিয়ে এসছে শ্বশুর মশাই। পেঁয়াজটা ভালো করে কুচিয়ে ফেলছি, তারপর আলুটাকে কুচিয়ে ফেলবো সরু সরু করে।
সুন্দর হচ্ছে।
আমার মতো তোমরাও এইভাবে রান্না করে খাবে, তোমাদেরকেও খেতে ভালো লাগবে।
সামনের দিকে বের করো না,
বৃষ্টিতে বাইরে বেরিয়েছিলে কেন তোজো? একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি, শ্বশুর মশাই বাজার থেকে কিনে নিয়ে এসছে। বেশি বড় না, ছোট সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। 10টা পেঁয়াজ নিয়েছি, একটা সাদা তেল নিয়ে নিয়েছি ফরচুনের।
বেসন নিয়ে নিয়েছি,
বেসন, ফরচুন সাদা তেল,
ফরচুনের সাদা তেল, বেসন,
পেঁয়াজ আর আলু কাটা হয়ে গেছে,
পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলু কুচিয়ে নিয়েছি।
বাঁধাকপি ফাঁক করে নেওয়া হয়েছে, এবার কাটা হবে ঝিরিঝিরি করে।
এবার বাঁধাকপিটাকে ফাঁক করে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে ভালো করে কুচাবো। তোমরা প্লিজ সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো।
ক্যামেরা ধরার লোক দরকার, দিলে ভালো হয়। বাঁধাকপিটাকে আগে থেকে ধুয়ে রাখা হয়েছে, তারপর ঝিরিঝিরি করে কাটা হচ্ছে। পেঁয়াজ সুন্দর করে কাটা হয়ে গেছে, তার সঙ্গে একটা আলুও দেওয়া হয়েছে। আর একটু বাঁধাকপি কাটতে বাকি আছে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। এত সুন্দর করে কাটা হয়েছে যেন কাঁচা খেয়ে ফেলবো। সুন্দর কাটা হয়েছে, খুব সুন্দর। কেমন রান্না হবে বুঝতে পারছি না, কাটাটা খুব দারুণ হয়েছে। বাঁধাকপি কাটা হয়ে গেছে, ঝিরি ঝিরি করে বাঁধাকপি কাটা হয়ে গেছে। সাদা তেল রেডি করে নেওয়া হয়েছে, ফরচুনের সাদা তেল। আলু আর পেঁয়াজটাও কাটা হয়ে গেছে, একটা আলু দেওয়া হয়েছে, 10টা পেঁয়াজ দেওয়া হয়েছে। এবার কাঁচা লঙ্কাটাকে ভালো করে কুচানো হবে সুন্দর করে। এই হচ্ছে কাঁচা লঙ্কা, আমাদের ঘরের গাছের কাঁচা লঙ্কা, খুব ঝাল। 7টা কাঁচা লঙ্কা দেওয়া হলো, আমার বাড়ির কাঁচা লঙ্কা, খুব ঝাল আছে, এই জন্য অল্প করে দেওয়া হচ্ছে।
কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, সব কিছু সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার মাখানো হবে। একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দেওয়া হলো যাতে কালারটা আসে। ধনে গুঁড়ো দিয়ে দেওয়া হলো, গরম মশলা গুঁড়ো দেওয়া হলো, দিলে সেন্টটা ভালো করে হবে। হলুদ গুঁড়ো দেওয়া হলো, দাঁড়া দাঁড়া হাতে দেওয়া। গোটা জিরে একটু দেওয়া হলো। সুন্দর করে সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার একসঙ্গে মিক্সড করব। নুন দেওয়া হলো, বড় দানার নুনটা দেওয়া হয়েছে, আমাদের বাড়িতে হয়। পেঁয়াজের উপর কফিটা দিয়ে দেওয়া হচ্ছে, তারপর একসঙ্গে সুন্দর করে মাখানো হবে।
ছোট বাবা
এবার সুন্দর করে,
বাবা
কাল থেকে পুরো রাত পর্যন্ত কেমন বৃষ্টি হচ্ছে দেখো। বৃষ্টিতে আমরা এই তেলে ভাজাগুলো করছি, বৃষ্টিতে জল জমে গেছে পুরো, দেখো তোমরা দেখতে পাচ্ছ না অন্ধকারে পুরো জল জমে গেছে, বৃষ্টির জল। এই জন্য আমরা তেলে ভাজাগুলো করছি। বাতাসও হচ্ছে, ছোট জিনিসে মাখানো যাচ্ছে না, এই জন্য বড় একটা পাত্র নিয়ে নিয়েছি, সেটাতে সুন্দর করে মাখাবো। তোমরা প্লিজ এইভাবে আমাদের মতো করে খাবে, দিলে ভালো লাগবে খেতে। আমি যেরকম মাখাচ্ছি তোমরাও প্লিজ এরকম করবে। যত সুন্দর করে মাখাবে তার থেকে একটা জলের রস বেরিয়ে পড়বে, সেই জলটা দিয়ে বেসনটাও মাখানো যাবে। সুন্দর করে মাখাতে হবে, ভালো করে।
কত লাগবে তো আমি বুঝতে পারছি না।
এবার বেসনটা দিয়ে দিচ্ছি। এবার বেসনটা দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে মাখাচ্ছি। বেসনটা দিয়েও ভালো করে মাখাতে হবে, সেই রসে এটাও হয়ে যাবে। আর জল এক্সট্রা কোনো জল অ্যাড করতে হবে না, ভালো করে মাখাতে হবে।
আমি যেরকম মাখাচ্ছি তোমরাও সেরকম করবে, দিলে খেতে খুব ভালো হবে, মুচমুচে হবে। মুচমুচের জন্য আমি একটা বলছি কথা, এটা মনে রাখবে, তেলটা গরম হলে সেই তেল একটু দিয়ে দিলে খেতে খুব মুচমুচে হয়। তোমরাও এরকম করে খাবে, দেখবে আমার মতো খুব সুন্দর হবে। একটুও জল অ্যাড করা হয়নি, দেখো তোমরা কেমন সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার সাইডে লেগে আছে সেগুলো একটু পুছে পরিষ্কার করে নিব। একটুও জল অ্যাড করা হয়নি, খুব সুন্দর মাখানো হয়ে গেল। সন্ধ্যাবেলা এই টিফিনটা করে খাবে, দেখবে খুব ভালো খেতে, টেস্টি খেতে লাগে। এবার সুন্দর করে মাখানো হয়ে গেছে, একে একটু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য, দিলে ঠিকঠাক পুরো মিক্সড হয়ে যাবে। আমরা এখন পাঁপড়টা ভাজা করে নিব। প্রথমে কড়াইতে তেল গরম করে পাঁপড় ভাজা করব, তারপর পেঁয়াজি করব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম করছি। কড়াইটা একটু গরম হলে সাদা তেলটা দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেলটা দিয়ে দিলাম, ফরচুনের সাদা তেল। বাইরে অঝোর ঝরে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি একদম কমছে না। তোমরা দেখো বন্ধুরা সবাই, পুরো সকাল থেকে রাত হয়ে গেল, বৃষ্টি ঝরতেই আছে। তেল গরম হয়ে গেছে, এবার পাঁপড়টা বের করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার পাঁপড়টা ভাজা করে নিচ্ছি। প্রথমে পাঁপড়টা ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজিটা করব।
দারুণ জল পেঁয়াজি।
পাঁপড় ভাজা হয়ে গেছে, সেই তেলে পেঁয়াজিটা করে নিচ্ছি, পেঁয়াজি ভাজা করছি। এইভাবে ছোট ছোট করে ছাড়বে। ছাড়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু উল্টে নিব। যাতে দুপাশে ভালো করে হয়। দিচ্ছি দিচ্ছি। হালকা লাল হয়ে গেছে, আর একটু লাল হলে তুলে নিব। এরকম লাল করে ভাজলে মুচমুচে হয়, খেতে ভালো লাগে। পুরো লাল লাল হয়ে গেছে, এবার তুলে নিব ছানটাতে।
কি হয়েছে বলো?
এটাকে কালো কিরকম করতে হয়?
কেন?
হ্যাঁ?
চুপ করে থাকো।
পরে।
নেট চালাবে না জয়।
কার ফোন?
তোমার ফোনে হাত দিচ্ছে। তোজো, পেঁয়াজি খাবে তোজো? আচ্ছা, দিচ্ছি। ঠান্ডা হোক, দিলে খাবে বাবা। গরম আছে, খেতে পারবে না। পাঁপড় খেয়ে নাও, পাঁপড় ভাজা খেয়ে নাও। গরম আছে না? একটা প্লেট নিয়ে আসো, পেঁয়াজি দিচ্ছি। তেলে ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার শ্বশুর মশাইকে খেতে দিব। তেলে ভাজা কমপ্লিট হয়ে গেছে পুরো, পাঁপড় ভাজাও পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার একটা প্লেটে নিয়ে নিয়েছি, পেঁয়াজি নিয়েছি আর পাঁপড় ভাজা নিয়েছি। এবার জমিয়ে আমরা সবাই বৃষ্টিতে খাবো। এই প্লেটটা পুরো রেডি করে নিয়েছি, এটা শ্বশুর মশাইকে খেতে দিব। ঠিক আছে, আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাই, রাখছি, টাটা।